আসসালামু আলাইকুম, আমি নাজমুল, আপনারা দেখছেন Nazmul Bird's lover. Nazmul Bird's লাভারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানতে চান যে নাজমুল ভাইয়া আপনার লোকেশনটা কোথায় বা আপনার খামারটা কোন জায়গায়। তো আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি যে আমার এই লোকেশনটা হচ্ছে আমার বাসা বাগেরহাট, বাগেরহাটের চুলকাঠি বাজার এবং চুলকাঠি বাজার থেকে একটু ভিতরে রণজিৎপুর গ্রামে হচ্ছে আমার বাসা। এবং যারা বাগেরহাটের আশেপাশে আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের এইখানে চন্দ্রমহল ইকো পার্ক নামে একটা পার্ক আছে। তো আমার বাসার ঠিক কাছেই হচ্ছে চন্দ্রমহল পার্কটা। তো আপনারা যদি চন্দ্রমহল পার্ক চিনে থাকেন এবং ওই পর্যন্ত আসতে পারেন, তো ওইখান থেকে খুব কাছেই আমার বাসা। আমার সাথে যোগাযোগের নাম্বার 01724810722। এই নাম্বারটা আমার নিজস্ব নাম্বার, এইখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পাবেন। আমরা আমাদের খামার থেকে কোয়েল পাখির বাচ্চা, বীজ ডিম বা খাওয়ার ডিম সেল করে থাকি। আজকের এই ভিডিওটা মূলত বীজ ডিম সংক্রান্ত ভিডিও এবং আপনারা ভিডিও শুরু থেকে দেখে আসতেছেন একটা ভাই নিজে হাতে বীজ ডিমগুলো সাজাচ্ছেন। ওনার নাম হচ্ছে নাইম এবং উনি খুলনা থেকে আমার বাসায় এসে বীজ ডিমটা নিজে হাতে দেখে পছন্দ করে বেছে তারপরে নিয়ে যাচ্ছেন। তো এইটাই সব থেকে বেশি ভালো লাগে যে আপনি আসবেন, এসে পাখি নেন, ডিম নেন, যাই নেন না কেন নিজে হাতে দেখে বেছে নিয়ে যান, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবং আপনাদের সাথে যখন পরিচিত হয়, সামনাসামনি দেখা হয়, তখন সেটা মানে অন্যরকম একটা মুহূর্ত হিসেবে কাজ করে। আপনারা আসবেন আমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা আসলে বীজ ডিমটা কিভাবে উৎপাদন করতেছি বা কোন জাতের পাখি থেকে বীজ ডিমটা উৎপাদন করতেছি, এইখানে আমরা অরিজিনাল জাপানি জাতের পাখি থেকে বীজ ডিমটা উৎপাদন করতেছি এবং আমরা চারটি মহিলা পাখির সাথে একটি পুরুষ পাখি দিয়ে থাকি। চারটি মহিলা পাখির সাথে একটি পুরুষ পাখি দিয়ে বীজ ডিম উৎপাদন করলে বীজ ডিমের ফার্টিলিটির হার খুব ভালো হয়। আর আমরা আমাদের খামারের সুস্থ রোগমুক্ত কোয়েল পাখি থেকে ডিম সংগ্রহ করে থাকি। আমাদের খামারের বীজ ডিমের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ ইনকিউবেশন হার, মানে ডিম থেকে বাচ্চা ফোটার হার। আলহামদুলিল্লাহ আমরা আমাদের খামার থেকে অনেক ভালো বাচ্চা ফোটার হার পাচ্ছি। আমরা 80, 85, 90, 95% পর্যন্ত সর্বোচ্চ ডিম ফোটার হার পাইছি এবং সর্বনিম্ন 75%, এর নিচে এখন পর্যন্ত আসেনি। যদি কোনো সমস্যা না হয়, যেমন ইনকিউবেটরে কোনো সমস্যা না থাকলে ইনশাল্লাহ এইখান থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং আমরা আমাদের ডিম থেকে নর্মালি 80, 85, 90, 95% পর্যন্ত ডিম ফোটার হার পেয়ে থাকি। আমাদের খামারের রোগমুক্ত পাখি থেকে সতেজ ও পরিষ্কার ডিম সরবরাহ করে থাকি আপনাদের মাঝে। আপনারা অনেকেই জানেন যে আমি বাস ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বীজ ডিমটা পৌঁছে থাকি। তো আপনারা অনেকেই 100, 150, 200, 300 ডিমের জন্য আমাকে ফোন দেন। তো যেহেতু আমরা বাস ডেলিভারির মাধ্যমে ডিমটা পৌঁছে থাকি, তো আমাদের এইখান থেকে কাউন্টারটা অনেকটা দূরে এবং এই 100, 150, 200 ডিম আমার পক্ষে পৌঁছানো সম্ভব হয় না। তো আপনারা যারা মিনিমাম 500 পিস ডিম নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা 500 পিসের নিচে বীজ ডিমটা সরবরাহ করে থাকি না বা ডেলিভারি দিয়ে থাকি না। আমাদের খামারে প্রতিনিয়ত 400 পিস বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং এইটা থেকে আমি আমার ইনকিউবেটরে ডিম দিয়ে থাকি এবং এই ডিম থেকে যে ডিমটা এক্সট্রা থাকে সেটা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের কাছে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো খুলনা বা বাগেরহাটের বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে সর্বনিম্ন 500 পিস এবং যারা আমার বাসায় এসে বীজ ডিমটা নিতে পারবেন, তারা আপনারা আপনাদের পছন্দ মতো ডিম নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এক পিস থেকে শুরু করে আমার উৎপাদনের সামর্থ্য অনুযায়ী যত পিস নিতে পারবেন বাসা থেকে এসে নিয়ে যেতে পারবেন। ডিমের মূল্য আলোচনা সাপেক্ষ। আপনাদের ডিমের প্রয়োজন হলে আমার সাথে অগ্রিম যোগাযোগ করবেন। ডিমের প্যাকেজিংয়ে আমরা খুব গুরুত্ব দিয়ে থাকি। ডিমগুলো বিশেষ প্যাকেজিংয়ে সরবরাহ করা হয়, যা ডিমের সুরক্ষা নিশ্চিত করে। আমার থেকে বীজ ডিম নিতে গেলে বিশেষ কিছু শর্ত আপনাদের ফলো করতে হবে। শর্ত নাম্বার 1, বীজ ডিম নেওয়ার অন্তত 1 থেকে 2 দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। শর্ত নাম্বার 2, ডেলিভারির সম্পূর্ণ খরচ আপনার বহন করতে হবে। শর্ত নাম্বার 3, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ডিম নিতে চাইলে আপনার এনআইডি কার্ডের এক কপি ছবি এবং আপনার সম্পূর্ণ ডিটেলস আমাদেরকে দিতে হবে। ডিম হাতে পাওয়ার পর দ্রুত ইনকিউবেটরে দিতে হবে। ডিমের গুণগত মান নিশ্চিত করার জন্য আমরা ডিম সংগ্রহ করার পর যত দ্রুত সম্ভব ডেলিভারি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কোয়েল পালন এবং ডিম উৎপাদন বিষয়ক যে কোনো পরামর্শ দিয়ে সহায়তা করতে প্রস্তুত। যদি আপনারা বীজ ডিম নিতে আগ্রহী হন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকার জন্য নাজমুল বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।